বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে protein অথবা আমিষের কাজ কি, মানবদেহে protein ও আমিষের প্রয়োজনীয়তা কি। protein হলো অতি প্রয়োজনীয় অণু যা জীবন্ত প্রাণীর বিভিন্ন কার্য সম্পাদন করে এবং এগুলো অ্যামাইনো অ্যাসিডের চেন দ্বারা গঠিত। এনজাইমেটিক কার্যকলাপ। এনজাইম হলো protein বা জৈব রাসায়নিক বিক্রিয়ার অনুঘটক। এরা সক্রিয়করণ শক্তিকে কমিয়ে হজম, শক্তি উৎপাদন, ডিএনএ উৎপাদনের প্রক্রিয়ার গতিকে বাড়ায়। যেমন অ্যামাইলেস স্টার্চ ভেঙে চিনিতে রূপান্তর করে। কোলাজেন হলো একটি কাঠামোগত protein যা ত্বক, টেন্ডন, হাড়ের মতো সংযোগকারী টিস্যুতে পাওয়া যায়। পরিবহন এবং স্টোরেজ। কিছু protein শরীর বা কোষের মধ্যে অণুপরিবহন করে এবং অপরিহার্য উপাদান সংরক্ষণ করে। যেমন হিমোগ্লোবিন রক্তের অক্সিজেন পরিবহন করে এবং ফেরিটিন যকৃতে আয়রন সংরক্ষণ করে। সেল সিগন্যালিং। protein কোষের মধ্যে বা কোষের বাইরে সেল সিগন্যালিং protein কোষের মধ্যে বা ভিতরে সংকেত প্রেরণে জড়িত। যেমন কোষের ঝিল্লিতে রয়েছে রিসেপ্টর, ইনসুলিন রিসেপ্টর প্রক্রিয়া শুরু করার জন্য অন্য অন্যের সাথে আবদ্ধ হয়। কোষের ঝিল্লির রিসেপ্টর যেমন ইনসুলিন রিসেপ্টর প্রক্রিয়া শুরু করার জন্য অণুর সাথে আবদ্ধ হয়। মোটর protein কোষের সংকোচন এবং প্রসারণের জন্য দায়ী। ইমিউন রেসপন্স প্রোটিনগুলো রোগ জীবাণুগুলোর বিরুদ্ধে শরীরকে রক্ষা করতে ভূমিকা পালন করে। antibody হলো একটি protein যা ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাকের মতো জীবাণুকে চিনতে এবং মেরে ফেলতে সাহায্য করে। হরমোন নিয়ন্ত্রণ। কিছু protein হরমোন হিসাবে কাজ করে যা বিভিন্ন শরীরবৃত্তীয় প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। ইনসুলিন হলো একটি protein হরমোন যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তারপর হচ্ছে জিন এক্সপ্রেশন এবং regulation. Gene expression and regulation. Protein জিনের অভিব্যক্তি এবং ডিএনএ প্রতিলিপি নিয়ন্ত্রণে জড়িত। প্রোটিনের বা আমিষের উত্তম সোর্স হচ্ছে চিকেন অর্থাৎ মুরগি, তারপর হচ্ছে মুরগির ডিম, হাঁসের ডিম, তারপর হচ্ছে কবুতরের মাংস। মাছের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার ছোট মাছ এবং সামুদ্রিক মাছ, তারপরে দই, সবজির মধ্যে রয়েছে পুঁই শাক, বরবটি, তারপর হচ্ছে সিম, এই জাতীয় খাবারে protein রয়েছে। ডাল প্রজাতির মধ্যে রয়েছে মসুর, মাসকলাই, তারপরে মটর, এগুলো বিভিন্ন প্রজাতির ডাল রয়েছে। যেমন বীজের মধ্যে রয়েছে লাউয়ের বীজ, তিসি, তিল, সূর্যমুখী, তারপরে সয়াবিন, এগুলোতে প্রচুর পরিমাণে protein রয়েছে। এগুলো ন্যাচারাল protein. আমাদের শরীর গঠন বৃদ্ধি জন্য ন্যাচারাল প্রোটিনের কোনো বিকল্প নেই। এই জন্য আমরা নিয়মিত ন্যাচারাল protein খাবো। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।